Annur Online Media.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা জিলহজ মাসের প্রথম দশকের দিনাতিপাত করছি। জিলহজ মাসের এই প্রথম দশকের ইবাদতগুলির মধ্যে অন্যতম একটি ইবাদত হলো এই দিনগুলিতে বেশি বেশি তাকবীর পড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা হজের মধ্যে বলেছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। এই আয়াতের মধ্যে ফি আইয়ামিন মা'লুমাত বলতে জিলহজ মাসের এক তারিখ থেকে দশ তারিখকে বোঝানো হয়েছে এবং সূরা বাকারার দুইশো তিন নম্বর আয়াত ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মা'দুদাত, যে নির্দিষ্ট দিন সময় আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা স্মরণ করো। এখানে নির্দিষ্ট দিন বলতে আইয়ামুত তাশরিককে বোঝানো হয়েছে। কাজেই জিলহজ মাসের এক তারিখ থেকে জিলহজ মাসের তেরো তারিখ পর্যন্ত এই কয়েকদিন বেশি বেশি তাকবীর পড়া এটি অন্যতম একটি ইবাদত। সাহাবায়ে কেরাম এই দিনগুলিতে তারা পথে ঘাটে, বাড়িতে, বাজারে জোরে জোরে তাকবীর দিতেন এবং ওনাদের তাকবীর শুনে অন্যান্য লোকরা তাকবীর দিতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারী গ্রন্থে সংযুক্তি হিসেবে নিয়ে এসেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওনারা যখন বাজারে বের হতেন তখন ওনারা উভয়ে জোরে জোরে তাকবীর দিতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। ওনাদের এই তাকবীর শুনে অন্যান্য লোকরাও তাকবীর দিতেন। তো কাজেই এই দিনগুলিতে তাকবীর দুই ভাবে দিতে হয়। প্রথমত হলো মুতলাক তাকবীর, অর্থাৎ যখনই আমার তাকবীরের কথা মনে হবে, আল্লাহর কথা স্মরণ হবে, তখনই আমি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ তাকবীর দিব। সেটা আমি জোরেও দিতে পারি, আবার আমি নিজের মনে মনেও দিতে পারি। তবে যেখানে লোক সমাগম আছে সেখানে জোরে দিলে ভালো, তাহলে আমার তাকবীরটি শুনে অন্যরা তাকবীর দিবে, তাদেরকে স্মরণ করিয়ে দেওয়া হবে জোরে তাকবীর দেওয়ার মাধ্যমে, যেটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওনারা আমল করতেন। এটি হলো মুতলাক তাকবীর, অর্থাৎ যখনই আমার জিলহজ মাসের ফজিলতের কথা মনে হবে, আল্লাহর কথা স্মরণ হবে, যখনই আমার এই তাকবীরের কথা মনে হবে তখনই আমি একবার, দুইবার, তিনবার এরকম তাকবীর দিব। এছাড়া আরেকটি তাকবীর হলো খাস তাকবীর। জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে জিলহজ মাসের তেরো তারিখ আসরের পর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে তাকবীর দেয়া, এটি হলো খাস তাকবীর। তো এই দুটি তাকবীর জিলহজ মাসের এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বেশি বেশি দেওয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল ছিল, সাহাবা একরামদের আমল ছিল। প্রিয় দর্শক, এই আমলটি এখন আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে, অনেকটা মৃত প্রায়। আমরা এই আমলটি করি না বললেই চলে। আমাদের এখন এই আমলটি বেশি বেশি করে আবার এই সুন্নতটি জীবিত করা উচিত। যেহেতু জিলহজ মাসের প্রথম দশক চলতেছে, আমরা জিলহজ মাসের তেরো তারিখের মাগরিবের আগ পর্যন্ত এভাবে যখনই আমাদের মনে পড়বে আমরা মুতলাক ভাবে তাকবীর দিব। আর নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে তেরো তারিখ আসরের পর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর আমরা একবার করে তাকবীর দিব। তাহলে ইনশাআল্লাহ আল আজিজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামের যে সুন্নত ছিল, সেই সুন্নতের উপরে আমাদের আমল হবে এবং একটি মৃত সুন্নত জীবিত লাভ করবে। এতে করে আমরা সুন্নতের উপরে আমলের সওয়াবও পাবো, আবার মৃত সুন্নতকে জীবিত করার কারণে যেই সওয়াব, সেই সওয়াব আমরা অর্জন করতে পারবো। তো আপনাদের কাছে এই আমলটি করার আহ্বান রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।